এই শহরের এক ব্যস্ত বাজারে প্রতিদিন হাজারো মানুষের ভিড়ের মাঝে শুরু হয় একটি সাধারণ মেয়ের অসাধারণ গল্প।
এই দোকানটাই আমার স্বপ্ন। নো, এখান থেকেই আমার সংসার চলে।
কষ্ট আছে, কিন্তু অভিযোগ নেই, কারণ মিতু জানে পরিশ্রম কখনো ছোট হয় না।
ঠিক তখনই এই সাধারণ বাজারে আসে এক অচেনা মানুষ, আরিফ। এত ভিড়ের মাঝেও মেয়েটার চোখে কেন যেন আলাদা একটা শক্তি আছে।
আপু, একটু চা পাতা দেবেন?
জি ভাইয়া, এই নেন।
অজান্তেই ছোট ছোট কথার মাঝেই জন্ম নেয় ভালোবাসা।
তুমি বড় লোক, আর আমি শুধু একজন দোকানদার মেয়ে। সমাজ কি আমাদের মেনে নেবে?
ভালোবাসা কখনো টাকার হিসাব করে না।
তোমার এই গোলাপি সালোয়ার কামিজটাই আমার কাছে রাজকীয়।
একটি ছোট দোকান আর দুটি হৃদয়, এখান থেকেই শুরু হয় চিরকালের ভালোবাসা।